জপুর জেলার জজ আদালত চত্বর থেকে উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সহ আওয়ামী লীগ ও যুবলীগের পাঁচ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ আজ রোববার তাদের গ্রেপ্তার করা হয় এ সময় তাদের উপর হামলা করেন বিএনপির বিক্ষুব্ধ নেতাকর্মী গত আঠারোই অক্টোবর দায়ের করা একটি মামলায় আওয়ামী লীগের পাঁচ নেতাকে অজ্ঞাত পরিচয় আসামি হিসেবে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে তারা হলেন ইন্দুরকানি উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান এম মতিউর রহমান জেলা আওয়ামী লীগের সহসভাপতি আলাউদ্দিন প্রচার ও প্রকাশনা সম্পাদক ও জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি শহীদুল হক খান সাংগঠনিক সম্পাদক শেখ ফিরোজ ও যুবলীগ নেতা ইরতিয়াজ হাসান রাজু গত বছরের পাঁচে আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর গ্রেপ্তার ব্যক্তিদের বিরুদ্ধে বিভিন্ন থানায় মামলা হয় এ ঘটনায় আসামিরা আদালত থেকে জামিন নিয়েছিল পরে জেলা জজ আদালতে হাজির হয়ে স্থায়ী জামিন আবেদন করেন তারা আদালতে আজ তাদের জামিন শুনানির দিন ধার্য করেন এ খবর পেয়ে আদালত প্রাঙ্গণে ভিড় করতে থাকেন বিএনপির নেতাকর্মীরা আসামিদের গ্রেপ্তারের দাবিতে আদালত প্রাঙ্গণে মিছিল করে ছাত্রদল আদালত থেকে আওয়ামী লীগ নেতারা বের হওয়ার সময় বিএনপির বিক্ষুব্ধ নেতা কর্মীরা তাদের উপর হামলা করেন পুলিশ তাদের উদ্ধার করে থানায় নিয়ে আসেন পরে খান মোহাম্মদ আলাউদ্দিনকে গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত এবং অন্য চারজনকে নাশকতার মামলা সন্দেহভাজন আসামি হিসেবে গ্রেপ্তার দেখানো হয়েছে তদন্ত জেনেছি সেই হিসাবে তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এবং আমরা বিজ্ঞ আদালতে তাদেরকে প্রেরণ করি জেলা পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসের বলেন আটক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ শেষে আদালতে পাঠানো হবে